Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো এই ব্লাউজটা পুরো সেলাই। আশা করছি আজকের এই ভিডিওটা দেখার পর আর কোনো রকমের প্রবলেম থাকবে না। তো ভিডিওটি শুরু করা যাক। আর দেখুন আমি শুরু করে দিয়েছি। আর এইটা হচ্ছে টেকেনের পার্টটা, তো এইটা নিচের দিকটায় আমি কাটচিহ্ন দিয়ে দিলাম, যাতে করে পরে বুঝতে পারি যে এটা আমার নিচের দিকটায় পড়বে। তো সেই কারণে আগে আমি কাটচিহ্ন দিয়ে দিলাম, নাহলে পরে খুব প্রবলেম হয় এটা মেলাতে। তো দেখুন আমি আগে খাপগুলো সেলাই করব, তারপরে মেন পার্টের সাথে অ্যাটাচ করব। তো এগুলো হচ্ছে খাপের পার্ট। তো খাপের জন্য দুটো পার্ট হয়, এটা হচ্ছে নিচের পার্ট, এটা হচ্ছে টেকেনের পার্ট। তো এইটা আগে ডবল ভাঁজ করে নেবো, মানে দু ভাঁজ করে নিলাম। দেন টেকেনের জন্য আমি 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, সেই 1 ইঞ্চিটাই এখানে নিয়ে নিচ্ছি সেলাইয়ের জন্য। 1 ইঞ্চি দাগ দিলাম। এবারে ওপরের সাথে এরকম করে তেরছা করে মিলিয়ে নিব। তো মেলানো হয়ে গেছে। আর এইটাতেও সেমভাবে আগে ডবল ভাঁজ করে নিব, তারপরে যে 1 ইঞ্চি দিয়েছিলাম এক্সট্রা নিয়েছিলাম, সেই 1 ইঞ্চিতে দাগটা দিয়ে নিব আর ওপরের সাথে এইটাও মিলিয়ে নিব। একটা কথা বলে দিই, আমি এই ব্লাউজটাই পুরো কাটিংয়ের ভিডিও আমি অলরেডি আপলোড করে দিয়েছি। আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিব, আপনারা গিয়ে সেখানে দেখে নেবেন। তো দেখুন আমি যেমনভাবে দাগটা দিয়েছি টেকেনের, ঠিক তেমনভাবেই সেলাইটা করে নিচ্ছি। আর এইগুলো অবশ্যই ডবল সেলাই করে নিতে হবে। ডবল সেলাই করলে একদম পুরোপুরিভাবে মজবুত হয়ে যায়। তো সেই কারণে দেখুন আমি ডবল সেলাই দিয়ে এই একটা টেকেন করে নিলাম। এইবারে এর ওপরের পার্টটা অ্যাটাচ করব। তো কীভাবে অ্যাটাচ করতে হয় সেটা দেখাচ্ছি। এটা হচ্ছে ওপরের পার্ট। এবার দেখুন ছোট দিক ছোট দিক একদিকে থাকলো আর সোজা পার্টের ওপর সোজা পার্টটা রেখে দিলাম। এরকম করে দুটোই একসাথে ভালোভাবে ধরে দেখুন সমান করে ধরে নিয়েছি। দেন এর ওপর দিয়ে সেলাইটা করে নিব। এটা একটুও টানতে হবে না, জাস্ট যেরকম বসে ঠিক তেমনই বসিয়ে বসিয়ে এই সেলাইটা করে নিতে হবে। তো দেখুন সুন্দরভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। আর এটাও সেলাই আমি ডবল করে দিয়ে নিব। তো একটা এই যে দিলাম সেলাই, এর ওপর দিয়ে আরেকবার সেমভাবে সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন পুরো সেলাইটা আমার করা হয়ে গেল। এবার একটু এটা খুলে দেখাবো যে কেমন লাগছে। তার আগে বলে দিই, দেখুন এইটা হচ্ছে খুলে, তারপরে সাইডে যদি 2 সুত বা হাফ ইঞ্চি মতো বেড়ে যায় তাহলে সেটা কোনো প্রবলেমের না, কারণ এটা একটু কেটে দিলেই ঠিকঠাক হয়ে যায়। তো দেখুন এটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। এইবারে আমার পুরো খাপটা কমপ্লিট। এই হচ্ছে পুরো খাপ। আর এই খাপটা জাস্ট দারুণ একটা ফিটিংসের সাথে হয়, একবার হলেও আপনারা করে দেখবেন। এইবারে সেমভাবে এই পাশটাও করে দেখাবো। দেখুন এটা ডবল ভাঁজ করা আছে, আর টেকেনে যে দাগটা দিয়েছিলাম সেই দাগ বরাবর আমি সেলাইটা করে নিচ্ছি। আর অবশ্যই এটাও ডবল সেলাই করে নিব। এই হলো একটা সেলাই, এর উপর দিয়ে আরেকটা সেলাই দেখুন করে নিচ্ছি। তো আমার দুটো সেলাই করা হয়ে গেল। এবার সেমভাবে ওপরের পাটটাও অ্যাটাচ করে নেব। এই দেখুন সোজা পাটের ওপর সোজা পাট রেখে দিব।
রেখে দেওয়ার পরে এইটাও ভালোভাবে ধরে নিব। আর দেখুন ছোট দিক ছোট দিক কিন্তু একদিকে আছে, মানে যেদিক থেকে আমি শুরু করছি সেদিকের ওপরের পাটটাও ছোটো আর নিচের পাটটাও ছোটো। তো এরমভাবে দেখুন ভালোভাবে সেলাইটা করে নিচ্ছি। আর এই ব্লাউজগুলো যতগুলো সেলাই হয় না কেন সবগুলোই মোটামুটি ডবল সেলাই করে দিয়ে নেওয়া উচিত, কারণ যাতে একেবারে মজবুত হয়ে যায়। দেখুন আমি এইটাও ডবল সেলাই করে নিলাম। এবার এটাও খুলে দেখাচ্ছি। এটারও সাইডটা একটু বেড়ে গেছে, তো এটাও আমি কেটে সমান করে দিব। তো দুটো খাপ আমার কমপ্লিট। তো দুটোই খাপ দেখাচ্ছি যে কেমন লাগছে। দেখুন এই হচ্ছে আমার দুটো খাপ, একদম সুন্দরভাবে হয়ে গেছে। এইবারে এই দুটো খাপই আমি মেন পার্টের সাথে অ্যাটাচ করব। তো সেগুলো অ্যাটাচ করতে হয় কীভাবে এইবারে দেখুন। এই হচ্ছে মেন দুটো পার্ট, এই দুটো এভাবে ছাড়িয়ে দেখুন রেখে দিলাম। এবার কীভাবে অ্যাটাচ করতে হয় সেটা দেখুন। এই খাপগুলো এবার মিডিলে বসাবো, আর এরমভাবে বসিয়ে সোজা পাটের ওপর সোজা পাটটা রেখে দিয়ে সেলাই করে নিব। আর এইটা অবশ্যই নিচের দিক থেকে সেলাই করতে হবে। নিচের দিক থেকে সেলাই করলে উপরে যদি একটু কম বেশি হয় তাহলে উপরেরটা একটু কেটে সমান করে দেওয়া যায়। তো অবশ্যই এটা নিচের দিক থেকে সেলাই করবেন, এতে খুব সুন্দর ফিটিংস হয়। তো দেখুন এরকম করে সেলাই করে যাচ্ছি। আর মিডিলে যে জয়েন্ট সাইডটা আছে সেটা নিচের দিকে করে রাখবেন, এতে ফিনিশিংটা খুব সুন্দর হয়। তো দেখুন এটা আমি নিচের দিকে করে নিলাম। এইবারে একদম ভালোভাবে বসিয়ে বসিয়ে সেলাই করে নিচ্ছি। এটা একদম টানাটানি করা যাবে না, শুধুমাত্র যেমন বসছে ঠিক তেমনভাবে বসিয়ে জাস্ট সেলাইটা করে নিতে হবে। তো এই সেলাইটা আমার করা হলো। এইবারে এর ওপর দিয়েও আমি আরেকবার ডবল সেলাই করে নিব। তো পুরো ভিডিওটি দেখার পর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়। আর একটা কথা বলে দিই, আমি যেমনভাবে সেলাই করছি ঠিক তেমনভাবে যদি সেলাই করেন আশা করছি কোনো রকমের ভিডিও হবে না। আর প্লিজ একবার হলেও এই রকম সেলাইটা একবার করে দেখবেন। আর কাটিংয়ের ভিডিও তো আমি দিয়েই দিয়েছি, সেটা একবার হলেও গিয়ে দেখে নেবেন, যাতে করে একদম পুরো পারফেক্টভাবে ব্লাউজ আপনার হয়ে যায়। তো দেখুন এই দিকটাও আমার একটু বেড়ে গেছে, মানে 2 সুত মতো, তো সেইটাও আমি কেটে সমান করে দিলাম। তো এইটা হলো ওপরের পার্ট। এইবারে নিচের দিকটায় আমাকে বেল্ট অ্যাটাচ করতে হবে, তো সেই কারণে দেখুন বেল্ট আমি নিয়ে নিয়েছি, বেল্টের কাপড়টা। এবার এটা কীভাবে অ্যাটাচ করতে হবে সেটা দেখুন। তো একদম শুরুতে দেখুন তেচ্ছা মতো আছে, আর বেল্টেরটাও একটু তেচ্ছা করে বাড়ানো আছে। তো ঠিক দুটোই সমানভাবে ধরে, সরি সমানভাবে না, বেল্টের পার্টটা একটু 2 সুত মতো, শুধুমাত্র 2 সুত মতো বাড়তি রেখে তারপরে ধরতে হবে।
তো দেখুন শুধু দুশো একটু বাড়িয়ে রেখেছি, দিয়ে ধরে আমি সেলাইটা করে নেব। আর এটাও টেনে করতে হবে না, জাস্ট যেমনভাবে বসে ঠিক তেমনভাবে এটা সেলাইটা করে নিতে হবে। আর এখানে যে টেকেনের পার্ট আছে সেইটা একটু মুড়ে ভেতরের দিকে ভরে দিতে হবে, যাতে করে ফিটিংস সুন্দর হয়, সরি ফিনিশিংটা সুন্দর হয়। তো এরকমভাবে দেখুন আমি সেলাইটা করে নিচ্ছি। এটা হলো বেল্টের পার্ট। তো এইটা শুধুমাত্র আমি একটা সেলাই করলাম, কারণ এর ওপর দিয়ে আমি দুইটা সেলাই দিব। তো এই হচ্ছে বেল্টের পার্ট। আর যেটা জোড়া সাইড ছিল সেটা নিচের দিকে করে এর ওপর দিয়ে আমি সেলাই করব। তো এখানে আগে একটা সেলাই করছি, এবার এর নিচেই দুই সুত মতো নিচে আমি আরেকবার সেলাইটা করে নিব। তো এই হলো একটা সেলাই। এইবারে দু সুত মতো নিচে, শুধুমাত্র হাফ ইঞ্চি না, শুধুমাত্র দু সুত মতো নিচে আমি আরেকবার সেলাইটা করে নেব, যাতে করে একদম ঠিকঠাকভাবে বেল্টের পার্টটা অ্যাটাচ হয়ে যায়। ঠিক এমনভাবে দ্বিতীয় পার্টটাও সেলাই করে নিতে হবে। একটা গুরুত্বপূর্ণ কথা বলি, আমি এই ভিডিওটা করার সময় বুঝতে পারিনি যে আমার ভিডিওটা অফ হয়ে গেছে, তো পুরো ভিডিওটা আমার করা হয়নি, তো মাফ করবেন। আমি একটু বলে দিই, এরকমই সেমভাবে অপর পার্টটাও তৈরি করে নেবেন। আর যেমন গলা পট্টি সব করে নেবেন, আর পেছন পাটের সাথে অ্যাটাচ করে নেবেন। তো আমি আশা করছি এর পরে একটা কোনো ভিডিওতে দেখিয়ে দিব ঠিকঠাক সম্পূর্ণ নিয়ম, সম্পূর্ণ ব্লাউজ সেলাই। তো এখনের জন্য টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।